ফুটন্ত ফুল উন্নয়ন সংগঠনের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমি সামান্য কিছু বক্তব্য রাখতে চাই। তা হচ্ছে, আমরা আমাদের জীবনে অনেকবার দেখেছি, যখন একটা সংগঠন 10, 15, 20 বছর হলে আস্তে আস্তে ঝিমিয়ে পড়ে এবং তা থাকলেও দু এক বছর পরে আবার হয়, আবার চলে যায়। কিন্তু এই সংগঠন আজকে দীর্ঘকাল যাবৎ যে সুষ্ঠু সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে, তার জন্য যারা পরিচালনা কর্তৃপক্ষ আছে তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। বর্তমান এই সংগঠনে যিনি নেতৃত্ব দিচ্ছেন, মেহেদী হাসান এবং রিপন সহ অন্যান্য যারা আছে, তাদের প্রত্যেকের কার্যক্রমের ভূয়সী প্রশংসা না করলে হয় না। সুতরাং তারা আগামীতেও এই সংগঠনের নেতৃত্ব দেবেন এবং এলাকার সার্বিক উন্নয়নে তারা যে সহযোগিতা করে যাচ্ছেন, এই জন্য তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। ভবিষ্যতে এই সংগঠনের মাধ্যমে যে কোনো কার্যক্রমে আমাদেরকে যদি সম্পৃক্ত করা হয়, তাহলে আমরাও তাদের কাজে সহযোগিতা করার আশ্বাস প্রদান করছি। খোদা।